সকালের সূর্য উঠেছে, পাখিরা গান গাইছে, গ্রামটা ভরে উঠেছে শান্তি আর আনন্দে। আব্দুল্লাহ, ছোট্ট একটি ছেলে, হাসি মুখে খেলছে কাপড়ের বল নিয়ে।
আহা, কি মজা! আমার বলটা কত সুন্দর লাফাচ্ছে!
হঠাৎ আব্দুল্লাহর চোখে পড়ে একটি ভাঙা কলসি।
ওরে, এটা ভাঙা কলসি কে ফেলে রাখলো এখানে?
একটি দুর্বল কুকুর এগিয়ে আসছে, চোখে শুধু পানি আর দয়ার আকুলতা। হু হু।
আরে, এই কুকুরটা কত পিপাসার্ত, এর যে পানি দরকার।
আব্দুল্লাহ চারদিকে তাকায়, কোথাও পানি নেই। তার মুখে চিন্তার ছাপ।
কোথায় পাবো পানি? আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো।
হঠাৎ আব্দুল্লাহর চোখে জ্বলে উঠল এক বুদ্ধির ঝিলিক।
আহা, হ্যাঁ, আমি জলের ব্যবস্থা করতে পারবো।
সে ছুটে চলল মসজিদের ট্যাপের দিকে, হৃদয় ভরা দয়া আর সাহসে।
আল্লাহর নামে আমি এই জুতাতেই পানি ভরে নেব।
টুপটাপ করে পানি ভরে উঠছে আব্দুল্লাহর জুতা। পানির ফোঁটা সূর্যের আলোয় ঝিলমিল করে, রংধনুর মতো আলো ছড়িয়ে যায়।
আস্তে আস্তে যেতে হবে, পানি যেন না পড়ে যায়।
হু হু। কুকুরটা বসে আছে, চোখে শুধু আশা।
আসো বন্ধু, এই নাও পানি, পান করো।
ভু ভু। কুকুরটা আনন্দে পানি খাচ্ছে, তার চোখে কৃতজ্ঞতা ঝলমল করছে।
বাহ, ছোট্ট ছেলেটি কত সুন্দরভাবে কুকুরটিকে সাহায্য করলো। তার দয়া ও মমতা দেখে মন ভরে যায়। বাহ বাছা, তোমার হৃদয় সত্যি দয়ার ভাণ্ডার।
ধন্যবাদ চাচা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি কুকুরকে পানি পান করায় আর আল্লাহ তাকে ক্ষমা করলেন।
ও, ছোট্ট দয়া দিয়েও আল্লাহ খুশি হন, আমি কখনো ভুলব না। আকাশ ভরে গেল আল্লাহর রহমতের আলোয়। আর রাহমাতু মিফতাহুল জান্নাহ, মাইয়ারহাম ইয়ারহামহুল্লাহ। দয়া হল জান্নাতের চাবি, যে দয়া করে আল্লাহ তার প্রতি দয়া করেন।